বন্ধুরা, কেমন আছো তোমরা? অনেকদিন পর চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে। দুদিন আগে আমি আর আমার বর ঘুরতে গিয়েছিলাম আমার জ্যাঠার বাড়ি চাঁদপাড়া। প্রায় 2 বছর পর আবার যাওয়া হয়েছিল। লাস্ট যখন গিয়েছিলাম তখন ছিল গরমকাল প্লাস বর্ষাকাল, আরও কত কী। আর এবার একেবারে চলে গিয়েছিলাম শীতের শুরুতে। আমার জ্যাঠা কয়েক বছর আগে মারা গেছেন, বাড়িতে আছেন জেঠি, দাদা, বৌদি আর আমার দুই ভাইজি। বড়জন পড়ে 5-এ আর ছোটোজন পড়ে নার্সারিতে। তো সবার সাথে দেখা হলো। যাবার পর সবার প্রথমে বৌদি আমাদের জন্য পরোটা আর তরকারি দিল ব্রেকফাস্টে। তারপর বৌদির সাথে একটু আড্ডা মারার পর বৌদি দুপুরের রান্নায় ব্যস্ত হয়ে গেল। আর এদিকে আমার বর ছাদেই রোদ্দুর পেয়ে স্নান আর গাছে জল দেওয়া একসাথে করছিল। অ্যাকচুয়ালি এখানে ছাদের এই জায়গাটায় বাসন মাজামাজি, মাছ কাটাকাটি করা হয়। পাশেই টিন দিয়ে ঘেরা রান্নাঘর, দারুণ লাগে। শীতকাল বলো বর্ষাকাল বলো, ছাদের ওপর টিন দিয়ে ঘেরা এই রান্নাঘরে বসে খেতে খেতে আড্ডা মারতে, গল্প করতে কিন্তু আমার খুব ভালো লাগছিল। দুপুরে বৌদি আমাদের জন্য রান্না করেছিল মাছের তেল ভাজা, আলু ভাজা, পটল ভাজা, টক ডাল, আবার মাছের ঝোল। যাই হোক, ওই দিন পুরোটাই আড্ডা মেরে হাসি মজায় কেটে গিয়েছিল। পরের দিন পুচকেটাকে নিয়ে আমি একটু সকালবেলা রিলস বানালাম। তারপর ব্রেকফাস্ট করার পর ওই দিন দুপুরে আমাদের জন্য আয়োজন ছিল ফ্রায়েড রাইস, চিকেন, আবার চাটনি। খেয়ে দিয়েই রেডি হয়ে একটুও টাইম পেলাম না, রেডি হয়ে বেরিয়ে গেলাম স্কুটি করে ডুমুর বাউরের উদ্দেশ্যে। গ্যাংয়ে ছিলাম আমরা ছজন, আমি, আমার বর, দাদা বৌদি আর ওখানকার আর এক দাদা বৌদি। ছজন মিলে আমরা বাউরে যাই। ইচ্ছা ছিল নৌকায় উঠবো, বাট সন্ধে হয়ে যাওয়ায় উঠতে পারিনি। এখানে জানুয়ারি ফেব্রুয়ারি মাসে নাকি পুরো অনেকটাই জল শুকিয়ে যায়, আর তখন ওখানে পিকনিকও হয়। ওখান থেকে আমরা আবার চলে গেলাম সেকাটি বটতলা, ওখানে চা খেয়ে আবার চলে গেলাম ঠাকুরনগর আর গোবরডাঙ্গার মাঝখানে অবস্থিত একটা ক্যাফেতে। ওখানে গিয়ে আমরা একটু স্ন্যাক্স নিলাম আর একটু কফি খেলাম। তারপর একটু ফটো সেশন করে আমরা এই ক্যাফেটাতে একটা দোলনার মতন বসার সিট ছিল। প্রথমে আমি ভেবেছিলাম ওখানে বসবো, বাট দোলনাটার এমন অবস্থা ছিল যে দুজন বসলে ছিঁড়ে যেতে পারে। যাই হোক, আমরা ওখানে মজা করে বাড়ি চলে আসলাম। সেকেন্ড দিনটাও আমাদের ওখানে হেব্বি কেটেছিল। যাই হোক, পরের দিন ছিল আমাদের বাড়ি ফেরার পালা। আমি রেডি হচ্ছিলাম আর দাদার বড় মেয়ে কম্পিটিশানে একটা ছবি এঁকে পাঠাবে, তাই জন্য ও একটা ছবি আঁকছিল। বৌদি আমাদের জন্য সকালে গরম গরম লুচি আর তরকারি করছিল। খেয়ে দিয়ে আমরা সকাল সকাল রওনা দিয়ে দিলাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। Bye bye.